একটি দ্রবণে অ্যাসিড ও জলের অনুপাত ফোর is to three, দ্রবণটিতে সাত লিটার জল মিশ্রিত করায় অনুপাত থ্রি is to four হয়, দ্রবণটিতে অ্যাসিডের পরিমাণ কত? দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকবে এর জন্য একটা দারুণ শর্ট ট্রিক্স আছে। কীরকম না, প্রথমে কি বলেছে, ফোর is to three ছিল অ্যাসিড আর জলের মিশ্রণ, acid is to water four is to three. তো সাত লিটার জল মেশানোর পরে কি হয়েছে, নতুন যে অনুপাত হয়েছে সেটা হয়ে গেছে কত, থ্রি is to four. আমার একটা জিনিস দেখো, শুধু জল মেশানো হয়েছে, তার মানে অ্যাসিড যা ছিল তাই রয়েছে। তাহলে অ্যাসিড এখানে চার অনুপাত রয়েছে, এখানে তিন অনুপাত রয়েছে। আমার কাজ হচ্ছে অ্যাসিডটাকে দুটোতে সমান করা, যেহেতু অ্যাসিড একই আছে। তাহলে একে আমি তিন দিয়ে গুণ করছি পুরোটাকে, কত পাচ্ছি বারো is to নয়, আর একে চার দিয়ে গুণ করছি, তাহলে চার তিনে বারো is to ষোলো। দুটোতেই এবারে দেখো অ্যাসিড ইকুয়াল হয়ে গেছে, অ্যাসিড দুটোতেই বারো হয়ে গেছে। এবারে সাত লিটার যেহেতু জল মেশানো হয়েছে সেই জন্য নয় থেকে ষোলো হয়ে গেছে জলের অনুপাতটা। তার মানে এটা কত ইউনিট বেড়েছে, সাত ইউনিট বা সাত অনুপাত বেড়েছে। তাহলে এই সাত ইউনিট ইকুয়ালস টু সাত লিটার, কারণ এই সাত লিটার জল মেশানোর জন্য এই পার্থক্যটা সাত ইউনিট বা সাত অনুপাত হয়েছে। আমার কি চেয়েছে এখানে, দ্রবণটিতে অ্যাসিডের পরিমাণ, অ্যাসিডের পরিমাণ কত, বারো অনুপাত। সাত ইউনিট যদি সাত লিটার হয়, এক ইউনিট হয়ে যাবে এক লিটার, আর বারো ইউনিট হয়ে যাবে বারো লিটার। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এটা কালকে একজন দিয়েছিল দেখলাম, ওরই কোশ্চেনটার অ্যান্সার করে নিলাম। এই টাইপেরই কোশ্চেন আরও কিছু রয়েছে দেখো। ষাট লিটারের একটি মিশ্রণে দুধ আর জলের অনুপাত থ্রি is to one, এই অনুপাতকে টু is to one করতে হলে মিশ্রণে আর কত পরিমাণ জল মেশাতে হবে? কি বলেছে না, দুধ আর জলের অনুপাত থ্রি is to one, এই অনুপাতকে টু is to one করতে গেলে কত পরিমাণ জল মেশাতে হবে? এটা কি রয়েছে, মিল্ক is to water. তাহলে জল মেশানো হবে, তার মানে দুধ দুটোতেই একই থাকছে, তাহলে দুধের অনুপাতটাকে আমাকে সমান করতে হবে। একে দুই দিয়ে গুণ করো, একে তিন দিয়ে গুণ করো, তাহলে এটা কত হয়ে যাচ্ছে সিক্স is to two, আর এটা হয়ে যাচ্ছে সিক্স is to three. তার মানে দুধ দুটোতেই সমান হয়ে গেল, জলটা দু অনুপাত থেকে তিন অনুপাত হলো, মানে এক ইউনিট বাড়ছে।
তাহলে এবারে দেখো এখানে কি রয়েছিল, ষাট লিটার টোটাল মিশ্রণ ছিল। তাহলে এই ষাট লিটার মিশ্রণে এই অনুপাতে সিক্স is to two অনুপাতে দুধ আর জল রয়েছে। তাহলে ষাট লিটার মিশ্রণে যদি সিক্স is to two বা এখানে থ্রি is to ওয়ানও করতে পারো, যাই হোক একই জিনিস। তাহলে সিক্স is to two অনুপাতে যদি দুধ আর জল থাকে তাহলে সেখানে কতটা দুধ আছে কতটা জল আছে আমরা আগে বের করে নিই। Sixty into six by six plus two eight, দুই তিনে দুই চারে চার পনেরো, তাহলে পনেরো তিনে পঁয়তাল্লিশ লিটার দুধ রয়েছে আর বাকিটা মানে পনেরো লিটার জল রয়েছে। এবারে আমাকে কি করতে হবে না, এক ইউনিট বাড়াতে হবে। এক ইউনিট এখানে কত? এখানে এক ইউনিট ইকুয়ালস টু হয়ে যাচ্ছে টোটাল আট ইউনিট ইকুয়ালস টু ষাট লিটার। এখানে টোটাল আট ইউনিট আছে তো, তো আট ইউনিট ইকুয়ালস টু আমার দেওয়া আছে কত? ষাট লিটার। এটা বের না করলেও চলবে। আট ইউনিট যদি ষাট লিটার হয়ে যায় আমার এক ইউনিট ইকুয়ালস টু কত হয়ে যাবে? এই পোর্শনটা আমার না করলেও চলতো। Sixty by eight that is চার দুয়ে চার পনেরো, পনেরো বাই দুই মানে সাড়ে সাত লিটার। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। আমার যদি এই দিকটা না করি তাহলেও হবে, এটা দরকার নেই। কি করলাম, দুধটাকে আগে সমান করে নিলাম, দুধের অনুপাতটাকে six is to two, six is to three, এক ইউনিট বেড়েছে। আর টোটাল কত সমান করার পরে যেটা পেয়েছি ওখান থেকে আমাকে ইউনিটটা নিতে হবে, আগের ইউনিটটা নিলে কিন্তু হবে না। দুটোকে সমান করার পরে যেটা পেয়েছি সিক্স আর টু টোটাল আট ইউনিট, এই আট ইউনিট ইকুয়ালস টু ষাট লিটার দেওয়া আছে। আমার এক ইউনিট চাই, কারণ এক ইউনিট বেড়েছে, তাহলে এই এক unit equals to sixty by eight that is সাড়ে সাত লিটার। নেক্সট দেখো, চারটি পাত্রের মিশ্রণে দুধ আর জলের অনুপাত যথাক্রমে five is to three, two is to one, three is to two এবং ফোর is to four. কোন পাত্রে জলের সাপেক্ষে দুধের পরিমাণ সবচেয়ে কম? দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমরা কি করব, ভগ্নাংশ বের করতে পারি না। আরও একটা ইজি দেখো, তিনের থেকে পাঁচ বড়, একের থেকে দুই বড়, দুইয়ের থেকে তিন বড়, চার আর চার এটা সমান। মানে কি বলেছে, দুধের জলের সাপেক্ষে দুধের পরিমাণ সবচেয়ে কম, এটাই সব সমান, বাকিগুলোই তো দুধ বেশি রয়েছে জলের থেকে, তাহলে এটাই সব থেকে কম। আমার আর কোনো কিছু বের করারই দরকার হচ্ছে না। আর যদি কম বেশি কিছু সব মিলিয়ে থাকতো তখন আমরা ভগ্নাংশ করে নিতাম। এটাকে যেমন পাঁচের তিন লিখতে পারি, দুইয়ের এক লিখতে পারি, তিনের দুই লিখতে পারি, চারের চার লিখতে পারি, এভাবে লিখতে পারি। এখানে কোনটা সব থেকে ছোট? দেখো চারের চার মানে এক হচ্ছে, এটাই সব থেকে ছোট। বাকিগুলো দেখো সব একের থেকে বেশি। তিনের দুই মানে ওয়ান পয়েন্ট ফাইভ, দুইয়ের এক মানে দুই, পাঁচের তিন মানে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন হয়ে যাচ্ছে। তাহলে এটাই সব থেকে ছোট। এখানে সব থেকে কম চেয়েছে, সবচেয়ে কম, তাহলে চতুর্থটা হয়ে যাবে option D is the answer. Next দেখো কি বলেছে, একটি ত্রিভুজের কোণের অনুপাত যথাক্রমে two is to three is to four, ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ দ্বিতীয় বৃহত্তম কোণের তিন গুণের যোগফল কত? দেখো একটা ত্রিভুজের, আর আঁকার দরকার নেই, কোণগুণ অনুপাত দেওয়া আছে two is to three is to four, আর আমরা কি জানি যে ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি। তার মানে এখানে দুই তিন আর চার যোগ করলে কত হচ্ছে নয়, তাহলে এই নয় ইউনিট ইকুয়ালস টু একশো আশি, এক ইউনিট ইকুয়ালস টু কত কুড়ি, তাহলে ত্রিভুজের কোণগুলি কত হয়ে যাবে কুড়ি দুয়ে চল্লিশ, কুড়ি তিনে ষাট, কুড়ি চারে আশি, চারটে তিনটে কোণ হয়ে যাচ্ছে চল্লিশ, ষাট আর আশি। এবারে কি বলেছে ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ, ক্ষুদ্রতম কোণ কোনটা চল্লিশ, এর দ্বিগুণ কত আশি, এবং দ্বিতীয় বৃহত্তম কোণ, দ্বিতীয় বৃহত্তম কোণ কোনটা ষাট, এর তিন গুণ, ষাটের তিন গুণ কত একশো আশি, এই দুটো যোগফল চেয়েছে, আশি আর একশো আশি যোগ করলে কত হচ্ছে দুশো ষাট ডিগ্রি, অপশন সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একটি চতুর্ভুজের কোণের অনুপাত six is to three is to four is to five, একটি ত্রিভুজের সবচেয়ে ছোট কোণ চতুর্ভুজের সবচেয়ে বড় কোণের এক চতুর্থাংশ, ত্রিভুজের বৃহত্তম কোণ চতুর্ভুজের দ্বিতীয় বৃহত্তম কোণ থেকে দশ ডিগ্রি বেশি, ত্রিভুজের দ্বিতীয় বৃহত্তম কোণটির মান কত? আমার ফার্স্ট কাজ হচ্ছে চতুর্ভুজের কোণগুলির অনুপাত দেওয়া আছে কত six is to three is to four is to five, আর চতুর্ভুজের চারটে বাহুর চারটে কোণের সমষ্টি কত হয় তিনশো ষাট ডিগ্রি। তাহলে six plus three plus four plus five কত হচ্ছে ছ তিন নয় চারে তেরো পাঁচে আঠেরো, তাহলে এই আঠেরো ইউনিট বা আঠেরো অনুপাত ইকুয়ালস টু তিনশো ষাট ডিগ্রি, তাহলে এক ইউনিট ইকুয়ালস টু কত হচ্ছে কুড়ি ডিগ্রি। তাহলে চতুর্ভুজের চারটে কোণ হয়ে যাবে কুড়ি ছয় একশো কুড়ি, কুড়ি তিনে ষাট, কুড়ি চারে আশি আর কুড়ি পাঁচে একশো। এবারে কি বলেছে দেখো, সবচেয়ে ছোট কোণ, একটি ত্রিভুজের সবচেয়ে ছোট কোণ চতুর্ভুজের সবচেয়ে বড় কোণের এক চতুর্থাংশ। এখানে সব থেকে বড় কোণ কোনটা একশো কুড়ি, তার এক চতুর্থাংশ মানে চার ভাগের এক ভাগ, তাহলে একশো কুড়িকে চার দিয়ে ভাগ করলে কত হচ্ছে তিরিশ, তাহলে ত্রিভুজের সবচেয়ে ছোট কোণ পেয়ে গেলাম তিরিশ ডিগ্রি। এবারে ত্রিভুজের বৃহত্তম কোণ চতুর্ভুজের দ্বিতীয় বৃহত্তম কোণ থেকে দশ ডিগ্রি বেশি। ত্রিভুজের যেটা বৃহত্তম কোণ সেটা চতুর্ভুজের দ্বিতীয় বৃহত্তম, চতুর্ভুজের দ্বিতীয় বৃহত্তম, বৃহত্তম একশো কুড়ি, দ্বিতীয় বৃহত্তম কত একশো, তাহলে এর থেকে দশ ডিগ্রি বেশি, তাহলে একশো দশ ডিগ্রি হয়ে যাচ্ছে। এরপরে কি বলছে, ত্রিভুজের দ্বিতীয় বৃহত্তম কোণ কোনটা? দ্বিতীয় বৃহত্তম কোণটা, দুটো বাহু কোণ পেয়ে গেলাম তিরিশ আর একশো দশ, কত হচ্ছে একশো চল্লিশ, তাহলে তিনটে কোণের সমষ্টি একশো আশি, তাহলে একশো আশির থেকে যদি একশো চল্লিশ বিয়োগ করে দিই তাহলে আর একটা কোণ পেয়ে যাব, সেটা কত চল্লিশ ডিগ্রি, তার মানে এটাই দ্বিতীয় বৃহত্তম হয়ে যাচ্ছে। তাহলে ত্রিভুজের দ্বিতীয় বৃহত্তম কোণের মান হয়ে যাচ্ছে চল্লিশ ডিগ্রি, এখানে কোনোটিই নয়, অপশান ই হয়ে যাবে অ্যান্সার।